Hello guys, welcome to my channel Susmita daily vlog. আজ আমাদের এখানে খুব বৃষ্টি হচ্ছে সেই সকাল থেকে। দেখো কি সুন্দর বৃষ্টি হচ্ছে। ভাবলাম বৃষ্টি হচ্ছে তোমাদের সাথেও শেয়ার করি। বৃষ্টি কিন্তু আমার ছোট থেকে খুব ভালোই লাগে বৃষ্টিতে ভিজতে। যদিও বা মা আমাকে বৃষ্টিতে ভিজতে দিত না, কারণ বৃষ্টিতে ভিজলেই আমার জ্বর হয়ে যেত, সেই জন্য বৃষ্টিতে ভিজতে দিত না। আর বৃষ্টিতে ভেজে যাবে না, ওখান দিয়ে আমার বর আমাকে ডাকছে। আজকের ব্লগটি আমি এখানেই শেষ শেষ করছি। ব্লগটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। টাটা, বাই বাই, আবার আসছে নেক্সট ব্লগ।